হাসি কি অদ্ভুত জিনিস, তাই না? যা দিয়ে অনেক কিছু প্রকাশ করা যায়, তেমনি অনেক কিছু লুকানো যায়। কেউ ভুল করলে সবার সামনে তাকে তিরস্কার করো না, আলাদাভাবে তাকে বলো ভুল শুধরে নেওয়ার চেষ্টা করতে। তোমাকে দুমড়ে চুমড়ে দিলেও যেন তুমি নিজের চেষ্টায় আবার সোজা হয়ে দাঁড়াতে পারো। একটা ভালো মেয়ে তার প্রিয় মানুষটির কাছ থেকে কখনো দামি গিফটের আশা করে না, চায় শুধু কিছুটা সময় আর বুক ভরা ভালোবাসা। এই দুনিয়া কার থেকে কিছু চাইবে না, কারণ চাইলে সে একবার আর হাজার লোককে বলবে হাজারবার। নিজেকে কখনো ছোট মনে করো না, মনে রাখবে পায়ের নিচে দুব্বা গাছ পূজাতে কাজে লাগে, মাথার উপর তাল গাছ নয়। পৃথিবীতে আসার খবর 9 মাস আগ থেকেই জানা যায়, কিন্তু পৃথিবী থেকে যাওয়ার খবর 9 সেকেন্ড আগেও জানা যায় না। তাই জীবনে প্রাণ খুলে বাঁচার চেষ্টা করুন। আমরা প্রত্যেকে নিজের যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউ কারো যোগ্য হবার চেষ্টা করি না। মিথ্যা অপবাদ ধারালো অস্ত্রের চেয়েও ভয়ঙ্কর, কারণ এটা কারো আত্মসম্মানে আঘাত করে, মান সম্মান নষ্ট করে। তাই কারো সম্পর্কে অপবাদ দেওয়ার আগে তার সততা অবশ্যই যাচাই করুন। যে তোমাকে সত্যিকারে ভালোবাসবে সে তখনই খুশি হবে যখন সে তোমাকে কিছু দিতে পারবে, আর যে তোমার সাথে ভালোবাসার অভিনয় করবে সে তখনই খুশি হবে যখন তোমার থেকে কিছু নিতে পারবে। মন সব মানুষেরই আছে, কিন্তু মন মানসিকতা ভিন্ন হওয়ার কারণে মানুষকে একে অপরের থেকে আলাদা করে রেখেছে। মেয়েদের জন্য কেউ বারব্রত রাখে না, উপোস রাখে না, তবুও তাদের আয়ু বেশি হয়। কেন জানেন? কারণ তারা সংসারে নিজের কথা কম আর অপরের কথা বেশি ভাবে। একাকিত্ব তোমায় যা শেখাবে, পৃথিবী কোনো ভালো বই তোমাকে তা শেখাবে না। মানুষ যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তাকে বেশি সন্দেহ করে, কারণ তার প্রিয়জনের ভাগ সে কাউকে দিতে চায় না। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, আর বিশ্বাস ছাড়া কোনো কিছু দীর্ঘস্থায়ী হয় না। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন পড়বে। ভালোবাসা হলো একটি বই, আর ভুল বোঝাবুঝি হলো একটি পৃষ্ঠা। যদি কাউকে সত্যি ভালোবাসো তাহলে একটা পৃষ্ঠার জন্য পুরো বইটাকে ফেলে দিও না। একা থাকার মাঝেও একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। না আছে কাউকে হারানোর ভয়, না আছে কাউকে ফিরিয়ে পাওয়ার আশা। ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা খরচ করার কোনো প্রয়োজন নেই, কারণ যে বোঝার সে চোখ দেখেই বুঝবেন, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও সে বুঝবে না। জীবনে খারাপ সময় আসাটা খুবই গুরুত্ব, তাহলে মুখোশ পরা বেঈমান মানুষগুলোকে চেনা যায় না। টাকা পয়সা হয়তো আমাদের বিলাসবহুল জীবনযাপন করতে সাহায্য করবে, কিন্তু কোনোদিনই মনের সুখ শান্তি দিতে পারবে না। আমি স্বার্থপর নই, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নাই। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে কেউ আপনার খেয়াল রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, টেক কেয়ার।